আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। এন্দ্রিক অনেক দিন যাবত এই নামটা প্রায় যেন বিলীন হয়ে যাচ্ছিল ফুটবল থেকে। অবশেষে সেই নাম, যেই ঘূর্ণিঝড় পালমেইরাস থেকে রিয়াল মাদ্রিদের শিবিরে আছড়ে পড়েছিল, সেই ঘূর্ণিঝড় অবশেষে আবারও দেখা যাচ্ছে ফুটবলে। কেননা রিয়াল মাদ্রিদের শিবির থেকে কার্লো আনচেলত্তি যখন বিদায় নিল এবং তিনি ব্রাজিল শিবিরে যুক্ত হলেন, এরপরে জাভি আলোনসো আসলেন রিয়াল মাদ্রিদে, তারপর থেকেই এন্দ্রিককে আসলে অবহেলিত বলাই যায় রিয়াল মাদ্রিদের জার্সিতে। কিন্তু এন্দ্রিক রিয়াল মাদ্রিদের জার্সিটা আসলে ছাড়তেই চাচ্ছিলেন না। অবশেষে তাকে লিওনে দেওয়া হলো লোনে খেলতে। মাত্র 3 ম্যাচের ব্যবধানে সেই এন্দ্রিকের নাম এখন আবারও জপতে হচ্ছে। কার্লো আনচেলত্তি 2026 বিশ্বকাপের যেই স্কোয়াড, সেখানে এন্দ্রিক ফোন করে বলতেই পারেন আমার নামটা, আমার সিটটা কনফার্ম করে রাখতেই পারেন। কেননা লিওনে যাওয়ার মাত্র 4 ম্যাচের ব্যবধানে যখন এন্দ্রিকের নামের পাশে 4টি গোল একটি অ্যাসিস্ট থাকে, তখন সেই নামটা, সেই নাম্বার 9, কেননা ব্রাজিল শিবিরে নাম্বার 9-এর যে খরা, সেই খরা আসলে মুছবে কে, এই প্রশ্ন অনেক দিন যাবৎ। রোনালদো নাজারিওর পর সেই হাত ধরে আসলে পারফেক্ট নাম্বার 9 আমরা কি আসলে কখনো দেখেছি ব্রাজিল শিবিরে? রোনালদো নাজারিওর পর 2002 বিশ্বকাপের পর, 6 বিশ্বকাপের পরে অনেকেই কিন্তু ব্রাজিল শিবিরে নাম্বার 9-এর জায়গায় খেলেছেন, কিন্তু সেই আলো কি কেউ কেড়ে নিতে পেরেছেন রোনালদো নাজারিওর কাছ থেকে? এরপর থেকেই যেন এই নাম্বার 9-এর সংকট, এবং ব্রাজিল যেই নাম্বার 9-এর সংকটের কারণে বিশ্বকাপে পারফর্ম করতে পারছে না অনেক দিন যাবৎ, সেই নাম্বার 9-এর খরা আমরা কি এই এন্দ্রিকের কাছ থেকে মুছতে পারবো কিনা? নাম্বার 9-এর আলোচনায় রিসেন্ট টাইমে যেই কয়েকজন ফুটবলার ছিল, এন্দ্রিকের নামটা সেই আলোচনায় আসতোই না, আসার কথাও ছিল না। কেননা এন্দ্রিক রিয়াল মাদ্রিদের জার্সিতে তো খেলতে পারছিলেন না, তিনি ডাগআউটে বসে বসে তিনি মশামাছি মারছিলেন, এমন একটা সময় তিনি পার করছিলেন। সেই সময়টাতে বিশ্বকাপের আগে, 26 বিশ্বকাপের আগ মুহূর্তে যখন হঠাৎ করে রিয়াল মাদ্রিদের জার্সি থেকে তাকে লোনে পাঠানো হয় লিওনে এবং তিনি পারফরমেন্স করেন, সেই এন্দ্রিককে তো পুনরায় আবার আলোচনায় আনতেই হয়। যেই কম্পিটিশন, কে খেলবে নাম্বার 9 হয়ে, সেই কম্পিটিশনে আবারও তো এই নামটা যুক্ত করা যেতেই পারে, যেখানে কে খেলবে নাম্বার 9 হয়ে, joao pedro, richarlison নাকি কুনহা, ighor thiago কিংবা ইগোর জেসুসরা, সেই কম্পিটিশনে তো এখন আবারও যুক্ত করা যায় এই এন্দ্রিকের নামটা। সেক্ষেত্রে কার্লো আনচেলত্তি এক মহা সংকটে পড়বেন, মহা সমস্যায় পড়বেন। বিশ্বকাপের যে স্কোয়াড, 26-এর স্কোয়াড, সেই স্কোয়াডটা ঘোষণা করতে আসলে কোন 2-3 জনকে তিনি নাম্বার 9-এর বিবেচনায় দলটায় রাখবেন, কেননা নিয়মিত পারফরমেন্স করছেন।
কুনহা কিংবা joao pedro কিংবা ighor thiago, ইগোর জেসুস সবাই কিন্তু স্কোরার এই মুহূর্তে। এবং richarlison বিশ্বকাপ আসলেই তার যেন মাথাটা নষ্ট হয়ে যায়, তিনি এমন এমন স্কোর করে বসেন যেন কোনো কোচ তাকে অ্যাভয়েড করে বিশ্বকাপের যে স্কোয়াড সেটা ঘোষণা করার সাহস দেখাবে। তিনি আসলে কোন তোপের মুখে পড়বেন, সমালোচনার মুখে পড়বেন। richarlison যেই স্কোরগুলো করেন, যেই ওয়ার্ল্ড ক্লাস স্কোরগুলো করেন, ভক্তদের চোখে লেগে থাকার মতো, এবং সেই ভক্তরা যে তাদের সেই কোচের সমালোচনা করবে না যদি richarlison সেই স্কোয়াডে না থাকে, সেটাই তো স্বাভাবিক, সমালোচনা করবেই ওই সকল ভক্তরা। সেই রিচার্লিসনও তো হুটহাট চমৎকার গোল করে বসছেন, তাহলে আনচেলত্তি কাকে নেবেন? কিন্তু এন্দ্রিক ফোন করে অবশেষে জানাতেই পারেন, কার্লো আনচেলত্তি আপনি আমাকে আমার সিটটা দিয়ে দিতে পারেন, নাম্বার 9 হিসেবে আমি ব্রাজিল শিবিরে বিশ্বকাপ খেলতেই পারি, কেননা আমার যে পারফরমেন্স সেই কথাই বলে বিশ্বকাপের স্কোয়াডে এন্দ্রিকের নামটা থাকাই বটে। তবে আপনার কি মনে হয় এন্দ্রিককে আসলে এই বিশ্বকাপের স্কোয়াডে জায়গা করে নিতে পারবেন কিনা? কেননা নাম্বার 9-এর যে সংকট সেটা এন্দ্রিক পূর্ণ করতে পারবে এমন একটা আশা অনেকেই করছেন, সেই ভবিষ্যৎ অনেকেই এর আগেই দেখে ফেলেছিলেন, কিন্তু ওই যে রিয়াল মাদ্রিদের হয়ে অনেক দিন যাবৎ তিনি ম্যাচ খেলতে পারছিলেন না, সেই সংকট অবশেষে কাটিয়ে লিওনে যুক্ত হলেন এবং পারফরমেন্স করলেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।